আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। মহান রব্বুল আলামিনের কাছে যে সমস্ত দিন এবং রজনী বেশি গুরুত্ব রাখে, আরাফার দিবস তার মধ্যে অন্যতম। আজকে আমরা আরাফার দিবসের ফজিলত এবং আমল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। সহিহ মুসলিমের 1348 নং হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান রব্বুল আলামিন আরাফার দিবসে অধিক পরিমাণে বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তিদান করেন এবং তিনি এই দিন বান্দাদের নিকটবর্তী হয়ে ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, আমার বান্দারা আমার কাছে কি চায়। আরাফা দিবসে রোজা রাখার ফজিলত। সহিহ মুসলিমের 1162 নং হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়া সানাতাল্লাতী বাদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনে যে ব্যক্তি রোজা পালন করবেন, আমি আশা করছি যে আল্লাহ রব্বুল আলামিন তার পূর্ববর্তী এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। আরাফার দিবসের আমলসমূহ। আরাফার দিন আমরা বিশেষভাবে যে আমলগুলি করতে পারি, ১ নম্বর, আরাফার দিবস তথা ৯ জিলহজ নফল রোজা পালন করা। ২, আরাফার দিবসে ৯ জিলহজ মহান রব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, তওবা ইস্তেগফার পড়া। ৩, আরাফার দিবসে আরও অন্যান্য ইবাদা, নফল, সদকা ইত্যাদি বেশি বেশি পালন করা। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।